অনুপ্রেরণার আরেক নাম থটস অফ মুরাদ ভাই। আমি যে এখন এই খোলা পরিবেশে ভিডিও বানাচ্ছি, থটস অফ বিল্লাল ভাইয়ের কিন্তু এই বিষয়টা জানা নাই। সানি লিওনও কিন্তু আমার অনেক পছন্দ, আমার আব্বাই জানে না। আব্বাই যে কোনো সময় চলে আসবে, আমিও কিন্তু জানি না। 3 মাসে থটস অফ বিল্লাল ভাই কামিয়েছিল 44 লক্ষ টাকা। এই লোভ সামলাতে না পেরে আমিও চলে এসেছি, আমিও কামাবো এই 44 লক্ষ টাকা। হঠাৎ করে দেখি আমার পিছন মারা ছাড়া, কারণ সাইডে চলে এসেছে আমার আব্বা। আব্বা, তুমি শোনো, আমি কামাবো একটা সময় এই 44 লক্ষ টাকা, এটা কিন্তু তুমি জানো না, কারণ আমি তোমার ছেলে, তোমার গর্বের বিষয়, আমি কিন্তু তারপর কি এটা জানি না। আব্বা আমাকে থাপ্পড় মেরেছে, সেটা বড় কথা না। আব্বা, তুমি শোনো, একদিন আমিও 40 লক্ষ টাকা কামাবো, তুমি সেটা জানো না। আব্বা, বুঝেছো? তোমার ছেলে এখন থটস অফ মুরাদ ভাই, আর যে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ সে কিন্তু থটস অফ রাফি ভাই, আর তুমি হচ্ছ থটস অফ আব্বা ভাই, ঠিক আছে? আব্বা আমাকে গুলি মেরেছে, এটা বড় কথা না। আব্বা আমার পায়ে গুলি মেরেছে, কারণ আমি থটস অফ বিল্লাল ভাই, আমার ক্যামেরাম্যান থটস অফ রাফি ভাই, এবং আমার আব্বা হচ্ছে থটস অফ আব্বা ভাই। দেখো আমার আব্বাকে। আব্বা, আমি কিন্তু একদিন 40 লক্ষ টাকা ঠিকই কামাবো। তোমার ছেলে একদিন 40 লক্ষ টাকা কামাবে থটস অফ বিল্লাল ভাই মতো করে, তুমি কিন্তু জানো না। আব্বা, মনে রেখো, আমি কিন্তু এখন বলে যাচ্ছি, আমি বাড়ি ছাড়া হব না, কারণ তোমার ছেলে 40 লক্ষ টাকা কামাবে, তুমি সেটা জানো না। ও মা! আমি থটস অফ মুরাদ ভাই, কিন্তু আমার আব্বা কিন্তু জানে না। আমার আব্বা পিছনে দৌড়াচ্ছে, ক্যামেরাম্যান একটু দেখাও। আমার আব্বা কিন্তু বুঝেনি আমিও কামাবো থটস অফ বিলাল ভাইয়ের মতো 40 লক্ষ টাকা, এটা কিন্তু আমার আব্বা জানে না। আপাতত চলো আমরা দৌড়াই, আমাদের আব্বা পিছনে দৌড়াচ্ছে, এটা কিন্তু আমাদের দেখার বিষয় না।